নেতৃবৃন্দ এবং মহেশপুর কোটচাঁদপুরে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ফতেপুর ইউনিয়নের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী এবং আজকের এই গোয়ালহুদা গ্রামে যাদের ঘিরে আজকের এই নির্বাচনী সভা, তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলে শেষ করব। আপনারা জানেন, আপনারা পরীক্ষিত মানুষ, বহুদিন বহু সময় আপনারা ভোট দিয়েছেন। আজ পনেরো ষোলো বছর আপনারা ভোট দিতে পারেননি। আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনারা আপনাদের ভোট আপনাদের ভোট দিয়ে ভোট অধিকার প্রয়োগ করবেন। গণতন্ত্রের উত্তরণ হতে যাচ্ছে এই দেশে, সেই লক্ষ্যে আজকের এই নির্বাচনী সভা। আমরা সবাই বিএনপি করি। এই বিএনপির পক্ষ থেকে যে প্রার্থীকে এখানে মহেশপুর কোটচাঁদপুরের মানুষের যে আমাদের দলের পক্ষ থেকে নমিনি করেছে, আপনারা সবাই জানেন মেহেদী হাসান রনি, তার মার্কা কি ধানের শীষ। আমরা ধানের শীষের মানুষ, তাই আমরা সবাই সমস্ত কিছু ভেদাভেদ ভুলে আগামী দিনে মহেশপুর কোটচাঁদপুরের বিএনপির যে ঘাঁটি, শহীদুল মাস্টার যে ঘাঁটি করেছিল, সেই ঘাঁটিকে পুনরুদ্ধার করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা যারা এসেছেন, আপনারা জানেন রাজনীতি করা আলাদা জিনিস আর ভোট আদায় করা আলাদা জিনিস। তাই আপনারা যারা এই গ্রামের যারা নেতাকর্মী, যারা মা বোনেরা আছেন, তারা সবাই এই ভোট যুদ্ধে আগামী ফেব্রুয়ারি মাসের ভোট যাতে বিএনপির পক্ষে জয়যুক্ত হয়, আপনাদের এই গ্রামের, আপনাদের ইউনিয়নের ব্যাপারটা পরে, আপনাদের এই গ্রামের মানুষ, আপনারা এই গ্রামে আপনাদের ভোট প্রয়োগ করে যাতে এই গ্রামের বিএনপি নির্বাচনে জয়যুক্ত হয়, এই আশা ব্যক্ত করছি। সাথে সাথে আপনারা কেউ ভাই, আপনারা মনে করবেন যে ভোট তো সব আমাদের, কিন্তু এই ভোট আপনাদের না, অন্যান্য দল তারা আপ্রাণ চেষ্টা করছে। আপনারা যদি ঘরে বসে থাকেন, এই শীতের ঘুমকে হারাম করে এবং ভোট ব্যালটে প্রমাণ করে আপনার গ্রামে মানুষকে উদ্বুদ্ধ করে যদি এই ব্যবস্থা করতে পারেন, যদি আমাদের ক্যান্ডিডেট পাস করে, তবে আপনাদের গ্রামের সার্থকতা আসবে, আপনাদের ওয়ার্ডের মানুষের সার্থকতা হবে। সুতরাং আপনারা আসুন, সমস্ত ভেদাভেদ ভুলে যে আগামীতে যাতে বিএনপি রাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এই আশা ব্যক্ত করে এবং আপনারা যারা আজকে এই অনুষ্ঠানের মালা সাজিয়েছেন, এই সময় দশটা এগারোটার দিকে অত্যন্ত কঠিন সময়, এই সময় আমাদের গ্রামের মানুষ সাধারণত কাজে কামে ব্যস্ত থাকে, তার ভিতর দিয়ে আপনারা যে অনুষ্ঠান মালা সাজিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে এই দলের পক্ষ থেকে এবং ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সব নেতাদের প্রতি অনুরোধ, বক্তব্য সময়টা একটু লক্ষ্য করবেন, যত সংক্ষেপে করা যায় সেটা করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ফতেপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি গোলাম ফারুক খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নম্বর গোয়ালহুদা ওয়ার্ডের সেন্টার কমিটি গঠন উপলক্ষে আজকে সভায় সভাপতিত্ব করছেন এই ওয়ার্ডের সভাপতি সানা মিয়া। আমাদের মাঝে উপস্থিত আমাদের সাবেক এমপি মাস্টার শহীদুল ইসলাম, মহেশপুর কোটচাঁদপুরের রূপকার, তার সুযোগ্য পুত্র, আমাদের ধানের শীষের মহেশপুর কোটচাঁদপুরের কান্ডারি মেহেদী হাসান রনি আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত আছেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক Ziaur Rahman, জেলা কমিটি উপদেষ্টা আবুল কাশেম সর্দার, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সেলিম রেজা, সাংগঠনিক সম্পাদক Umar Ali Bhuiyan, joint secretary Mir Kabir Hossain, senior সহসভাপতি হাবিবুর রহমান সহ ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং আমার সামনে বসা এই গ্রামেরই মা বোনেরা সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। আগামী দিনে যে নির্বাচন হবে, আপনারা আমাদের নেতা তারেক রহমান বারবারই বলেছে কিন্তু সামনে নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে। অতএব আমাদের সবাইকে মনে করতে হবে আমরা সবাই প্রার্থী, ধানের শীষের আমরা সবাই প্রার্থী। আমরা যারা নেতা কর্মী আছি, যারা সমর্থক আছি, সবাই ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাজ করতে হবে। আমি বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের পাশাপাশি আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আপনারা আর পাঁচটা মা বোনের কাছে যেয়ে আপনারা ভোট সংগ্রহ করবেন। আপনারা জানেন ইতিমধ্যেই বিভিন্ন আমাদের আরেকটা সংগঠন আছে, তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে মা বোনদেরকে বিভ্রান্তি করে ভোট ভোট কিন্তু তারা বিভিন্ন কায়দায় নেওয়ার চেষ্টা করছে। অতএব আপনাদেরকে আমাদের বেশি প্রয়োজন। অতএব আপনারা আমাদের আগামী নির্বাচনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা কাজ করবেন এবং ভোট সংগ্রহ করবেন এবং আমরা যাতে এই এই মহেশপুর কোটচাঁদপুরে এই ধানের শীষে আমাদের যে নমিনি হয়েছে, আমরা প্রত্যেকে মনে করবো আমরা নমিনি, আমরা ধানের শীষের প্রার্থী, সেই হিসাবে কাজ করবো। এবং এই ফতেপুর ইউনিয়ন থেকে তথা এই গোয়ালহুদা এই পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো ধানের শীষের প্রার্থীকে, এই আশাবাদ ব্যক্ত করছি।
এবং আপনারা আজকে অনেক কষ্ট করে আমার মা বোনেরা এখানে বসে আছে এই গোয়ালহুদা গ্রামে ঐতিহাসিক ভাবে আমি মনে করি আজকে যে দশটার সময় মিটিং আপনারা উপস্থিত হয়েছে, আপনাকে ধন্যবাদ না দিয়ে আর পাওয়া যায় না। কারণ আসলে আজকে আপনারা সবাই অনেক পরিশ্রম করেছেন আমাদের নেতা কর্মীরা। আমি আগামী দিনে যাতে এই নির্বাচন এইভাবে আপনারা পরিচালনা করবেন এই আশাবাদ ব্যক্ত করি। আগামী আমাদের প্রতি কি আছে? কোন প্রতীক? তারেক জিয়ার, খালেদা জিয়ার, আমাদের রানী রানী সাহেবের, সবাই বলেন প্রতীক কি আছে? কিসের প্রতীক? আমরা সবাই ধানের শীষকে জয়যুক্ত করবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।